হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো samsung কম্পিউটার মনিটর দিয়ে কীভাবে টিভি তৈরি করতে হয়। তো এইটা টিভি তৈরি করতে গেলে আমাদের আলাদা একটা কার্ড প্রয়োজন, আর কার্ডটা যখন আমরা এই মনিটরে ইনস্টল করব তখনই আমাদের সফটওয়্যারের প্রয়োজন হবে। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা কার্ড দেখাবো যেটা সফটওয়্যারের কোনো প্রয়োজন নেই, আপনারা শুধু মডেল নাম্বার আর ইঞ্চি দেখেই এটা রেজুলেশন করতে পারবেন। তো রেজুলেশন করার জন্য আপনাদের ফার্স্টে আপনাদেরকে এটার যে ডাটা শিট আছে ডাটা শিটটা বের করতে হবে। তো আমি আপনাদেরকে একটু মডেল নাম্বারটা দেখাচ্ছি, আর গুগল থেকে কীভাবে ডাটা শিট এবং কয় ভোল্টের প্যানেল, কত রেজুলেশন, আর জিবি সিগন্যাল কত নাম্বার থেকে শুরু, এ to জেড আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে যে রেজুলেশন কার্ডের যে রিমোটটার কার্ডটা রয়েছে, এটাতে আপনারা রিমোট থেকে রেজুলেশন করতে পারবেন। এটা চোদ্দো ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত ইনস্টল করতে পারবেন। তো আপনাদেরকে আমি এই কার্ডটা দিয়েই আমি একটা টিভি তৈরি করে দেখাবো। আর এটা থেকে আপনারা চাইলে আপনারা samsung, Sony, samsung এ ধরনের লোগো আপনারা ইমেজ ছাড়াই সেট আপ করতে পারবেন। আর তার আগে আপনাদেরকে আমি এই টিভিটা ওপেন করে তারপরে এটা কত ভোল্টের প্যানেল কিভাবে বের করতে হয়, আর এর ভিসিসি সাপ্লাই কোন দিক থেকে স্টার্ট হয়, আর জিবি সিগন্যাল কোন পিন থেকে ইন হয়, এগুলো আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো। তো অ্যাট ফার্স্টে আমি এই প্যানেল থেকে এই কার্ডটা আর এলবিডিএস কেবলটা ওপেন করে নেব। দেখেন এখানে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি, এটা ফাইভ ভোল্টের প্যানেল, কারণ একটা কয়েল থাকলে আপনাদের দেখে নিতে হবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট বা ফাইভ ভোল্টের কিনা। তো এখানে ভিসিসি সাপ্লাই আমার রাইট সাইডে রয়েছে। তো এটা কিভাবে আপনারা বুঝবেন সেটাও আপনাদের দেখাবো, আর রেজুলেশন কিভাবে বের করবেন তাও আপনাদেরকে আমি গুগল থেকে দেখিয়ে দেব। তো রেজুলেশন মেলানোর জন্য যে যা করতে হয় সব কিছুই আপনাদের দেখাবো। আপনারা যদি আমি যে কার্ডটা আজকে আপনাদেরকে ইনস্টল করে দেখাবো, এ কার্ডটা আপনারা ইঞ্চি দেখেও আপনারা রেজুলেশন করতে পারবেন, সে টপিক টিপসও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। দেখেন আমার কাছে যে এলবিডিএস কেবল আছে, এগুলো আমার এখানে যে প্যানেল আছে একটার সাথেও মিল হচ্ছে না, ঠিক আছে। তো যদি আমার এখান যেহেতু আমার একটা প্যানেলের সাথেও মিল খাচ্ছে না, এটা উল্টো সাইড দিয়ে ধরলে আমার এদিকে যেদিকে ভিসি সাপ্লাই এদিক পড়তেছে, কিন্তু এর আমার এলবিডিএস এর যে যে বেসটা বেসটা এই সকেটটা ওই জায়গায় লাগবে না। তো লাগা না লাগানোর জন্য আমার অ্যাট ফার্স্টে আমার ডাটা শিটটা বের করতে হবে যে কোন দিক থেকে আমার ভিসিসি সাপ্লাই স্টার্ট হয়েছে। তো আমি আমার ফার্স্টে আমার যে প্যানেলের যে মডেল নাম্বারটা আছে ওই মডেল নাম্বারটা আমি দিয়ে গুগলে গিয়ে সার্চ করব। দেখেন এখানে আমার প্যানেলের যে মডেল নাম্বারটা আছে, দেখেন আপনারা চাইলে সবসময় রেজুলেশন বের করতে হলে আপনার প্যানেলের যে নাম্বারটা থাকবে ওইটাই আপনারা গুগলে গিয়ে লিখবেন, লেখার পরে সার্চ করবেন। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ফোনটা আপনারা ভার্টিক্যাল লাইনে রাখবেন। তো আমি আমার ফোনের ব্রাউজারে চলে যাব। অ্যাট ফার্স্ট আমি ক্রোম ব্রাউজারই সিলেক্ট করব, কারণ ক্রোম ব্রাউজারই আমার কাছে একটু বেস্ট মনে হয়। আপনারা যে কোনো ব্রাউজার থেকেই আপনারা এটা করতে পারেন। তো আমি আমার যে রেজুলেশনের ইটা আছে ওই ইমেজটা আমি আমার স্ক্রিনে নিয়ে আসছি।
তো এটাকে আমি একটু স্প্লিট স্ক্রিন করে দেব, যাতে আমার প্যানেল নাম্বারটা আমার গুগলে গিয়ে সার্চ করতে সুবিধা হয়। তো আমি এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করব, আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করলে হচ্ছে ফোন থেকে। তো আমি এখানে যে মডেল নাম্বারটা আছে ওইটাই এখানে আমি লিখব। লেখার পরে আপনাদেরকে দেখাবো কিভাবে এটার যে ডাটা শিট আছে আর এর কত ভোল্টের প্যানেল, কত রেজুলেশন, আর জিবি সিগন্যাল কোথা থেকে স্টার্ট, এগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ডিটেলসে দেখাবো। তো এখানে কিন্তু আমি দেখেন এখানে যে নাম্বারটা রয়েছে সম্পূর্ণটা আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি। লেখার পরে মাথায় লিখে দেব ডাটা শিট। আপনার ডাটা শিট না লিখলেও চলবে। দেখেন আমার লেখা কিন্তু কমপ্লিটলি প্রায়। তো এখান থেকে আমি সার্চ করব। দেখেন সার্চ করার সাথে সাথে দেখেন আমার এখানে চলে আসছে। আপনারা মিলায় নেবেন প্যানেলের ইসের সাথে। তো আমার ফার্স্টে যেটা আছে ওইটাই আমার প্যানেলেরই। এখানে নিচে আর কতগুলো আছে, এখান থেকে কয়েকটা মিল আছে, প্রায় সবকটাই এখানে মিল আছে। তো প্রথমটাতেই আপনাদের আপনাদেরকে আমি ঢুকে দেখাবো। আমি প্রথমটা থেকে আপনাদেরকে আমি রেজুলেশন বের করে দেখাবো। তো এখানে আরও কতগুলো প্যানেল আসছে, আপনারা ডিটেলসে সম্পূর্ণ যেটা ভার্সন নাম্বার সম্পূর্ণ মিলায় আপনারা দেখবেন। তো আমি নিচে যেখানে ডাউনলোডের অপশান আছে ওইটাই আমি দেখাবো। তো আমি ডাউনলোড করব না, জাস্ট এখান থেকে দেখে নিব আর আপনাদেরকে একটু দেখাবো কিভাবে বের করতে হয়। তো যারা কাজ জানেন তারা এই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। তো দেখেন এখানে রেজুলেশন আপনাদেরকে আমি দেখাবো। এখানে প্যানেল সম্পর্কে কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। দেখেন এখানে দেখেন পিক্সেল, দেখছেন নাম্বার অফ পিক্সেল। তো আপনারা একটু খেয়াল করেন এখানে পিক্সেলটা রয়েছে তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি, অর্থাৎ তেরো ছেষট্টি আছে হরাইজেন্টাল আর ভার্টিক্যাল আছে সাতশো আটষট্টি আছে ভার্টিক্যাল। তো এখানে পিক্সেল কিন্তু আমার প্যানেলের যে রেজুলেশন এটা কিন্তু তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টিকে কীভাবে প্যানেলের রেজুলেশন বের করতে হয় এটা তো আপনাদেরকে আমি দেখালাম। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিক যাব। নিচের দিক যে আমার যেটা মেইন প্রয়োজন হয় সেটা হচ্ছে আমার ভিসিসি সাপ্লাই আর হচ্ছে আমার আর জিবি সিগন্যাল কত নাম্বার থেকে স্টার্ট হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, তো আগে আমি এই প্যানেলটার যে ডাটা শিটটা আছে আমার মেইন যেটা প্রয়োজন এটা আমি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিচ্ছি, আমি ডাউনলোড করব না। এখান থেকে আমি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিলাম। তো স্ক্রিনশট দিয়ে নিয়ে এবার আমি একটু দেখে নেব যে আমার ভিসিসি সাপ্লাই স্টার্ট হয়েছে থার্টি নাম্বার পিন থেকে থার্টি সিক্স নাম্বার পিন পর্যন্ত, পাঁচটা ভিসিসি সাপ্লাই রয়েছে। তিরিশ নাম্বার থেকে কিন্তু স্যামসাংয়ে কিন্তু স্টার্ট। তো আপনাদের কিন্তু এই ভিসিসি সাপ্লাইটা কিন্তু খেয়াল করতে হবে, কারণ এখানে ভিসিসি যে সাপ্লাইটা রয়েছে এটা কিন্তু স্যামসাংয়ে কিন্তু লেফট রাইট সাইড থেকে স্টার্ট হয়েছে। এবার আমি দেখব আর জিবি যে সিগন্যালগুলো আছে কোথা থেকে স্টার্ট হয়েছে। তো আর জিবি যে সিগন্যাল এখানে পাঁচ নাম্বার থেকে স্টার্ট হয়েছে, R X zero minus R X zero plus, আর শেষ হয়েছে আপনার আঠারো নম্বর পিনে কিন্তু এর সিগন্যাল কিন্তু শেষ হয়েছে।
তো এটা আপনাদেরকে দেখে নিতে হবে। তো স্ক্রল ডাউন করে আমি নিচে আরও কিছু ইনফরমেশান আছে, এগুলো আপনাদেরকে দেখাবো না। তো এবার আমি এই ডাটা শিট দেখে আমার এলবিডিএস এর ক্যাবেলের যে পেয়ারগুলো আছে এগুলো আমি মিলাবো। তো এগুলো কিন্তু আমি ডাটা শিট দেখে দেখে সব তারগুলো ওয়্যারগুলো খুলে আমি সম্পূর্ণ মিলাই নিচ্ছি। তো আমার মিলানো কমপ্লিট হয়ে গেছে। তো কিভাবে আমি মিলালাম এটা তো আপনাদেরকে দেখালাম, যে এটা দেখে দেখে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শেষ করেছি। তো এবার আমি প্যানেলে কিভাবে কানেকশন করব, কিভাবে সেট আপ করব, এ to জেড দেখাবো।
তো আমার যে ডাটা শিট অনুযায়ী প্যানেলের, দেখেন এই যে প্যানেলের যে নাম্বার, এই নাম্বারের আমি এখান থেকে আমার স্কেলার বোর্ডের থেকে আমি ডাটা শিট কালেক্ট করেছি, কারণ এখান থেকে যদি প্যানেলের নাম্বারটা দেওয়া হয় তাহলে যে মেইন যে স্কেলার বোর্ড থাকে অর্থাৎ প্যানেলের হুবাহু মিলে যায়, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যদি রেজুলেশন বা ডাটা শিট দেখতে হয় তাহলে আপনারা স্কেলার বোর্ডের যে নাম্বারটা থাকে ওইখান থেকেই আপনারা কালেক্ট করে আপনার গুগলে গিয়ে ডাটা শিটটা দেখতে পারেন। তো আমি গুগলে গিয়ে আমি আপনাদেরকে ডাটা শিটটা নামায় কিভাবে এই করতে এটা আমি দেখালাম। তো দেখেন আমার ডাটা শিট নামানোর পরে আমার যেভাবে আমি কানেকশনটা করেছিলাম, দেখেন এটা আমি এলবিডিএস কানেকশনটা ঠিক করেছি। এখানে আমার তিরিশ নম্বর পিনের থেকে আমার বিসিসি সাপ্লাই শুরু, বিসিসি সাপ্লাই এখানে পাঁচটা, তো আমি এখানে তিনটা দিয়ে রেখেছি। আর এখানে আমার পাঁচ নম্বর পিন থেকে অর্থাৎ এই সাইড থেকে এই সাইড থেকে আমার পাঁচ নম্বর পিন হচ্ছে আমার আরজিবি যে সিগন্যালের তারগুলো আছে অর্থাৎ পাঁচ পেয়ারের। দেখেন আমি এখানে সবগুলো ওপেন করে তারপরে কিন্তু আমি এখানে কানেক্ট করে দিয়েছি। দেখেন এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই প্যানেলে, দেখেন এই পাশে আমার বিসিসি সাপ্লাই শুরু, এই পাশে আপনার ফিউজ, এটা ফাইভ ভোল্টের প্যানেল, এই যে একটা কয়েল, এখানে ডিসি ডিসি আইসি রয়েছে। আর দেখেন এইখান থেকে কন্টিনিউটি আপনারা এইখানে চেক করবেন, দেখবেন এখান থেকে ফিউজ থেকে কন্টিনিউটি যে সাইডে পাবে ওই সাইডে আপনার বিসিসি সাপ্লাই। এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নিতে হবে, না হলে কিন্তু প্যানেল খারাপ হয়ে যাবে। তো সব কিছু উল্টে গেলে প্রবলেম নেই, কিন্তু এখান থেকে আপনার যে বিসিসি সাপ্লাই উল্টে গেলে প্রবলেম। তারপর আপনার কালে এখানে যে কার্ডের যে ফাইভ ভোল্ট, বারো volt, three point three volt, আপনার কার্ডের ভোল্টেজ অনুযায়ী আপনারা এই জাম্পারগুলো কানেকশন করে রাখবে করে রাখবেন, না হলে আগে থেকে দরকার হলে আপনারা এই এটা খুলে রাখবেন, পরবর্তীতে আপনার দেখে এই জায়গায় জাম্পার কানেকশন করবেন, না হলে কিন্তু আপনার প্যানেল খারাপ হয়ে যেতে পারে। তো আমার কানেকশন দেওয়া হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো software ছাড়া কিভাবে রিমোট দিয়ে রেজুলেশন করে এর রেজুলেশন দেওয়া হয়। আর হচ্ছে এটা থেকে আপনারা চাইলে যে কোনো রিমোটই এই কার্ডে ইনস্টল করতে পারবেন। আর অতি সহজে আপনার samsung, Sony, L G এ ধরনের লোগো আপনারা অটোমেটিকই এই এই কার্ড থেকেই দিতে পারবেন, কোনো ইমেজের প্রয়োজন নেই। ইমেজ ছাড়া আপনারা ভার্সন চেপে দেখেন, আমি যদি কার্ডটা আপনাদেরকে একটু দেখাই তাহলে এখানে দেখছেন, এখানে রেজুলেশন কোড দিলেই হচ্ছে আপনার এইগুলো রেজুলেশন বসার লাগে না, শুধু আপনি চোখের ইশারায় আপনি রেজুলেশন দিতে পারবেন। যদি আপনার প্যানেলের যদি আপনার কয় ইঞ্চি এটা যদি জানা থাকে তাহলে আপনি ইঞ্চি দেখেও এখানে রেজুলেশন করতে পারেন। আর দেখেন এখানে রিমোট চেঞ্জ করার জন্য অপশন দিয়ে দিয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে রিমোট চেঞ্জ করে দিতে পারেন, তো লোগো চেঞ্জ করে দিতে পারবেন। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই কার্ডটা কিভাবে রেজুলেশন দিতে হয় আর কম্পিউটার মনিটর অর্থাৎ samsung মনিটর দিয়ে কিভাবে টিভি বানাতে হয় এটাও আপনাদেরকে আমি আজকে দেখাই দিব। আর ব্যাকলাইটে এতগুলো তার, এখান থেকে আপনারা চারটা তার ইউজ করতে পারবেন, চাইলে সবকটা ইউজ করতে পারবেন। তো মাঝে দুটো হচ্ছে আপনার হচ্ছে পজিটিভ, আর আর যে যে কটা আছে বাদ বাকি কটা গ্রাউন্ড, বিশেষ করে দুই সাইডের গ্রাউন্ড দিলে হয়। তো আমি আপনাদেরকে সেট আপ করে দেখাবো, আপনারা ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করবেন না। আমি ভিডিওটা যত তাড়াতাড়ি শেষ করতে পারি আর যত তাড়াতাড়ি আপনাদের মাঝে এই রিমোটের সেট আপটা আর আপনারা কিভাবে এর লোগো চেঞ্জ করতে পারেন এই বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন এখান থেকে আমি এই যে যে ওয়্যারগুলো আছে এখান থেকে আমি বের করে রেখেছি, এগুলো হচ্ছে ব্যাকলাইটের জন্য। আমি এটা ব্যাকলাইট অন করার যে ইটা আছে, আর এটা হচ্ছে আমার মেইন যে ক্যাবেলটা আছে, এটা আমি এটাকে পিছনে দিয়ে দেবো একটা বক্সের সাহায্যে। তার জন্য এই এখান থেকে আমি ছিদ্রটা করেছি, যেহেতু এটার ভিতরে এই যে কাঠটা আছে এটা ধরবে না, ঠিক আছে, তো তার জন্য আমার এভাবেই দেওয়া। এটা হচ্ছে কার্ড। আর এবার আমি এখানে পাওয়ার কানেকশন দিয়ে আপনাদেরকে রেজুলেশন করে দেখাবো কিভাবে রেজুলেশন করতে হয়। তো আমি এসি লাইন এখনো প্লাগ ইন করিনি, তো এটা হচ্ছে আমার সেন্সার। তো রেজুলেশন দেওয়ার জন্য আপনাকে কি বলবো, আপনি চাইলে আপনি এইটার পাওয়ার অর্থাৎ এসি লাইন দেওয়ার পরে আপনি কার্ডটা অফ অবস্থায় অর্থাৎ স্ট্যান্ড বাই অবস্থায় রেখে আপনি সফটওয়্যার করতে পারেন, অর্থাৎ আপনি রেজুলেশন দিতে পারেন। আবার চাইলে আপনি যে টিভিটা অন করেও আপনি রেজুলেশন করতে পারেন। তো আমি আপনাদেরকে দুভাবেই দেখাবো, দুভাবেই আমি দেখাতে পারি। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সফটওয়্যার দিতে হয়। তো আপনার যদি মডেল জানা থাকে যে কত ইঞ্চি এই টেলিভিশন, তাহলে আপনি সহজেই আপনি শুধুমাত্র এখান থেকে দেখেন ইঞ্চি দেখেও আপনি রেজুলেশন করতে পারেন। যদি আপনার ডাটা শিট থেকে আপনার রেজুলেশন বা পিক্সেল যদি বের করতে কোনো রকম প্রবলেম হয়।
তো এটার যে রেজুলেশন এটা হচ্ছে এইটা, এই রেজুলেশন দিয়ে আমি এই টিভিটা অন করব, অর্থাৎ সেট আপ করবো, অর্থাৎ রেজুলেশন দেবো। দেখেন এখানে তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি, অর্থাৎ কি প্রেস করবো আমি রিমোটের যে আমার কাছে যে রিমোট আছে, এই যে যে রিমোট থাকে, তো এই রিমোটের আমি শুধু এখানে দেখেন ইনপুট কোথায় আছে, এই যে ইনপুট, এই ইনপুট, তারপর দেখেন এখানে লেখাই আছে তেরো ছেষট্টি সাতশো input two zero zero eight one. তো আমি দিব হচ্ছে input two zero zero eight one. এটা যখন প্রেস করব তখনই কিন্তু আমার এই টিভিটা সেট আপ হয়ে যাবে। তো সেট আপ আপনারা এভাবে করতে পারেন। তো তারপরে যদি আপনার যদি হয় যে আপনার যদি এইটা হয় রেজুলেশন যদি উনিশ বিশ হাজার আশি অর্থাৎ ফুল এইচডিতে চলে যান, দেখেন এখানে আপনার ইঞ্চি দেওয়া আছে একুশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, তেইশ পয়েন্ট এইট, সাতাইশ, কয় ইঞ্চি ইঞ্চি দেওয়া আছে। আপনারা চাইলে ইঞ্চি দেখেও রেজুলেশন করতে পারেন। তো এই যদি আপনি এই রেজুলেশন দিতে হয় শুধু এই কোডগুলো প্রেস করলে হচ্ছে আপনার এই যে যে রেজুলেশন আছে এই রেজুলেশনের এইগুলো প্রেস করা লাগবে না, অর্থাৎ আপনার এই ভার্সন দেওয়ার দরকার নেই, শুধু এইকে রেজুলেশনের ঘরে যে কোডটা আছে এই কোডগুলোই আপনাকে প্রেস করতে হবে। তো আমার জন্য এই এইটি স্যামসাংয়ের এলইডি মনিটরের জন্য আমার এই কোডটা দিলেই হচ্ছে। তো আমি এই কোডটা দিয়েই আপনাদেরকে সেট আপ করে দেখাবো। আর একটা কথা যে এইটায় আপনি রিমোটের লোগো চেঞ্জ করতে পারবেন, আর আপনারা এই কার্ডে অনেক ধরনের রিমোট ইউজ করা যায়। এই কার্ডটাতে একটা বিশেষ সুবিধা হচ্ছে এই কার্ডটায় অনেক পদের রিমোট আপনি ইনস্টল করতে পারবেন। আর বিশেষ করে আপনার লোগো চেঞ্জ করতে হলে আপনার যদি ব্র্যান্ডের কোনো লোগো দিতে হয়, দেখেন এখানে samsung আছে, এলজি আছে, তারপর সোনি আছে, তো এইগুলো আপনি যদি দিতে চান তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনার সেটিংয়ে গিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনার আলাদা কোনো পিকচার বা লোগো আপনার দেওয়ার দরকার নেই, আপনি ফ্যাক্টরি থেকেও করতে পারবেন। তো সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর আশা করি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। আর এই ধরনের যারা সফটওয়্যার করতে পারেন না তাদের জন্য বিশেষ করে এইটা সব থেকে বেটার হবে, যাদের কাছে ডেস্কটপ কম্পিউটার বা ভালো কোনো স্মার্টফোন নেই। তো আমি আপনাদেরকে এরকে এরপরে আমি আপনাদেরকে রেজুলেশন কীভাবে ডাউনলোড করতে হয়, অর্থাৎ যেভাবে সফটওয়্যার ডাউনলোড করতে হয়, কীভাবে সফটওয়্যার ডাউনলোড করে আপনারা সফটওয়্যার করবেন এলইডি কার্ডে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ডাউনলোড করবেন ফোন থেকে।
ভার্সন নাম্বারটা আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন
V S dot T five six U eleven point two, এটা হচ্ছে আমার কার্ড। তো এই কার্ডটা আমি রিমোট রেজুলেশন করব কোনো software ছাড়াই। তো আমি এবার এসি কানেকশন দিয়ে দিচ্ছি এখানে। তো এসি কানেকশন দেওয়ার পরে দেখেন আমার যে এখানে যে টেলিভিশনটা আছে, এটা আপনাদেরকে আমি অন করে দেখাবো, ঠিক আছে। তো ফার্স্টে অবস্থায় আমার টেলিভিশনটা এসি কানেকশন দেখেন, এসি কানেকশন দিচ্ছি এখানে আমি। তো দেখেন এখানে রেড ইন্ডিকেটর জ্বলছে। এবার আমি এই রিমোটটা দিয়ে আমি টিভিটা অন করে আপনাদেরকে স্ক্রিনটা দেখাবো। তো দেখেন আমি রিমোটটা দিয়ে টিভিটা অন করে দিচ্ছি। হ্যাঁ, আমার এখানে কিন্তু টিভিটা অন হয়ে গেছে। দেখেন অন হওয়ার সাথে সাথে এখানে কিন্তু বার্ন মুড চলে আসছে, যেহেতু software করা নেই। আর samsung এলইডি টেলিভিশনে অর্থাৎ এই ধরনের টেলিভিশনে যদি আপনি প্রথমে কার্ড দেন তাহলে কিন্তু এরকম কালার প্যাটার্ন চলে আসবে, ঠিক আছে। তো কালার প্যাটার্ন আসছে সমস্যা নেই, যেহেতু আমি টিভিটা অন করে দিয়েছি, রেজুলেশনের ঠিক নেই। তো আমি এটার রেজুলেশন তো জানি, এটার রেজুলেশন কত, তো আপনাদেরকে তো আমি বলেছি। তো এটার রেজুলেশনটা হচ্ছে এইখানে দেওয়া আছে, দেখেন। আমি যদি এই বিলে ধরি, দেখেন এখানে আমার রেজুলেশন হচ্ছে এইটা তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি। এর কোডটা হচ্ছে input two zero zero eight one. যদি আমি এইটা প্রেস করি তাহলে কিন্তু আমার এই টেলিভিশনটাই কি software করা হয়ে যাবে। দেখেন আমি সেইটাই আমি এখান থেকে দেখাচ্ছি। দেখেন রিমোটের দিক খেয়াল করেন, দেখেন এই যে হচ্ছে আমার ইনপুট, ঠিক আছে। এই দেখেন আমি প্রেস করতেছি, এই দিলাম। দেখেন এখানে সেন্সারের দিক তাকান, সেন্সারের যে লাইটটা আছে ওটাও কিন্তু লাফাবে, চাপ দিলে যাতে ইন্ডিকেটরটা যাতে ই হয়, হচ্ছে না। এখান থেকে রিমোটটা এইভাবে না রাখলে লাইটটা দেখাচ্ছে না, ঠিক আছে। তো আমি এইভাবে রাখতেছি, দেখেন এখানে রিমোটের দিক ফলো করেন, Input two zero zero eight one. তো আমার কিন্তু software কিন্তু করা হয়ে গেছে। তো software করা হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে কি দেখাচ্ছে, বাইন্ডিং মোড হচ্ছে না, বাইন্ডিং মোড কিন্তু হচ্ছে। এবার টিভিটা আমি এই পাওয়ার বাটন দিয়ে অফ করে আবার অন করব। দেখেন লাইভ, দেখেন আমি কোনো এডিট করব না এখানে। দেখেন অফ করে দিছি, ঠিক আছে, অফ করে আবার অন করতেছি। ওকে, ফলো করেন স্ক্রিনে, কমপ্লিট। দেখেন যদি আমি এই রেজুলেশন চেঞ্জ করতে চাই, ঠিক আছে, অন্য রেজুলেশনে যদি আমি দিতে চাই, যদি আমি এখান থেকে কোনটা দিব, আমি যদি রেজুলেশন আমি যদি সতেরো ইঞ্চিতে যাই, বারো আশি দশ চব্বিশ, আর ইনপুট হচ্ছে, এটার কোড কোড হচ্ছে input two zero zero eight three. দেখেন আবার ফলো করেন, থাকা অবস্থায় দেখেন input two zero zero eight three, ঠিক আছে। দেখেন এবার আমি টিভিটা অন করে দিচ্ছি, অফ করে অন করে দিচ্ছি। এই অফ করলাম, আবার অন করতেছি। দেখেন আপনাদের সাথে লাইভ কিন্তু দেখাচ্ছি। দেখেন এবার কিন্তু আমার রেজুলেশন ঠিক নেই, অর্থাৎ আমি এইটা দিছি, আমার রেজুলেশন যেটা এইটা, কিন্তু আমি দিছি কোনটা, এইটা দিছি, তার জন্য আমার কিন্তু আগের অবস্থায় চলে আসছে। যদি আমি আবার রেজুলেশন করতে চাই তাহলে দেখেন কি করতে হয়। তো রেজুলেশন আমার পূর্বের রেজুলেশনে আমি যাব, আমার রেজুলেশন আছে তেরো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি, এইটা আমি দিব। তারপরে আমি আমার কাজটা কমপ্লিট করব। দেখেন two zero zero eight one, রিমোটে input input two zero zero eight one, okay. দেখেন কোড দেওয়া হয়ে গেছে। এবার আমি অফ করে অন করব। এই পাওয়ার অফ করলাম, ঠিক আছে, এই অন করে দিলাম।
দেখেন পারফেক্টলি রেজুলেশন দেওয়া কত সিম্পল, কোনো সফটওয়্যারের ঝামেলা নেই, একদম নির্ভেজাল কাজ। তো এভাবে কাজ করলে আপনারা আশা করি এলইডি টেলিভিশনে কোনো কাজেই আপনারা ফেল করবেন না। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই রিমোটের লোগো কিভাবে চেঞ্জ করতে হয়। আর দেখেন এখানে আপনার ফ্যাক্টরিতে যদি যেতে হয় তাহলে ফ্যাক্টরি কোডটা এখানে দেওয়া রয়েছে। ফ্যাক্টরি কোডটা এখানে কোথায় যেন দেখলাম, আচ্ছা এই যে ফ্যাক্টরি সেটিংয়ে যদি যেতে হয় দেখেন menu double eight nine six, menu double eight nine six, যদি দেখেন menu double eight nine six, কি হয়েছে, ফ্যাক্টরি ওপেন হয়ে গেছে। শুধু এই কোডটা দেওয়ার কারণে কিন্তু ফ্যাক্টরি কোড ই হয়ে গেছে। তো রিমোট আমি এখান থেকে চেঞ্জ করতে পারি, তো ভিডিওটা আমার লং হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে এই সেম কার্ডেরই কিভাবে আপনি লোগো চেঞ্জ করবেন আমি দেখাই দিব। তো আপনার কোনো ইসের দরকার নেই, ইমেজের কোনো দরকার নেই, ঠিক আছে? শুধু রিমোট থেকে এই ফ্যাক্টরি সেটিং থেকে আপনি রিমোট এমনকি আপনার লোগো চেঞ্জ করে দিতে পারবেন। samsung লেখা samsung আসবে, এলজি হলে এলজি আসবে, সোনি হলে সোনি চলে আসবে।
তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লোগো চেঞ্জ করতে হয় কোনো ইমেজ ছাড়াই। তো ভিডিওটা আমি আর লেন্দি না করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।